এই দুম্বার মাধ্যমে তোমার সন্তান ইসমাইলকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে দিয়েছি।
এই মাধ্যমে তোমার সন্তান ইসমাইলকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে দিয়েছি।
কেন এই দুম্বা দিয়েছি?
কেন এই দুম্বা দিয়েছি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ও ইব্রাহিম, কেন এই দুম্বাটা আমি আল্লাহ দিলাম? কেন আমি আল্লাহ দুম্বাটা শিশুর পরিবর্তে দিলাম? ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। তুমি ইব্রাহিম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পরবর্তী যারা আসবে, মুহাম্মদ নবী, আখির নবী, বিশ্ব নবী, রহমাতাল লিল আলামিনের যত উম্মত হবে পরবর্তী সবার জন্য কিয়ামতের আগে আমি আল্লাহ তাআলা ওই বিধানটা চালু করে দিলাম। মতলব হলো পরীক্ষা করে দেখলাম তুমি ইব্রাহিমের অন্তর আমি আল্লাহর জন্য কতটুকু পাগল, আমি আল্লাহর জন্য কতটুকু মহব্বত। যেহেতু আমি আল্লাহ দেখেছি তুমি ইব্রাহিম নিজের সন্তান আশি বছর বয়সে পাওয়ার পরও আমি আল্লাহর মহব্বতে সন্তানের মায়া করো নাই, আমি আল্লাহর ভালোবাসা বেশি করেছো। এর পরিবর্তে আমি আল্লাহ দুম্বা পাঠাইলাম, আমি আল্লাহ দুম্বা পাঠাইলাম, এই দুম্বাটা জবাই করে আমি আল্লাহ বুঝাই দিলাম, এই মানুষকে জবাই করা নয়, বরং দুম্বার গোশতটা আমি আল্লাহর জন্য কুরবানি যেহেতু বললাম, এই কুরবানির বিধান পালন করার জন্য আমি আল্লাহ এই দুম্বাটাকে জবাই করে দিয়েছি। সালামুন ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম। আল্লাহ কম পরবর্তীতে যারা যারা কুরবানি করবে এটা তুমি ইব্রাহিমের জন্য তারা সালামুন শান্তি বর্ষিত করার জন্য দোয়া করবে। সালামুন আলা ইব্রাহিম, তারা আল্লাহর কাছে দোয়া করবে ইব্রাহিম নবীর উপর যেন শান্তি বর্ষিত হয়। বুঝে থাকলে জবাব দেন, এখন পর্যন্ত ইব্রাহিম নবী এবং ইসমাইলের কথা আসে কি আসে না? কিয়ামত পর্যন্ত আসবে কি আসবে না? একই বয়ান, একই আয়াত, একই সিস্টেম প্রতি বছর বলা হয়, কারণ কিন্তু বিভক্ত হয় না। কারণ আল্লাহর রহমত আল্লাহ চালু করে দিয়েছেন, চালু করে দিয়েছেন। এই সন্তানটাকে জবাই করার জন্য আল্লাহ দেন নাই, বরং পরীক্ষা করেছেন। পরীক্ষায় যখন পাশ হয়েছেন আল্লাহ আবার বললেন এই ইব্রাহিমের জন্য সালাম বর্ষিত হবে। কিয়ামত পর্যন্ত যারা যারা আসবে সবাই বলবে ইব্রাহিমের জন্য সালাম। কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ আবার বললেন এই ইব্রাহিম তুমি সহ যারা যারা এমন মুমিনের কাতারে তেইকান আমি আল্লাহর হুকুম পালন করবে। কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে, নিষ্ঠাবান ব্যক্তিদেরকে, আমি আল্লাহর পাগল বান্দা বান্দিদেরকে এইভাবে পুরস্কার দিয়ে থাকবো, এইভাবে পুরস্কার দিয়ে থাকবো। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, নিশ্চয় এটা আমার মুমিন বান্দার অন্তর্ভুক্ত। কারণ মুমিন যদি পরিপূর্ণভাবে না হয় তাহলে কোনোদিন আল্লাহর মহব্বতে সন্তান জবাই করতে পারে না, ঠিক কি না? এই সন্তানটাকে জবাই করার পূর্বে আল্লাহ দুম্বাটা দিয়েছেন, এরপরে বলেন নিশ্চয় এটা মুমিনের অন্তর্ভুক্ত ব্যক্তি ছাড়া কেউ এই কুরবানিতে অংশগ্রহণ করতে পারে না। কুরবানি কি হিন্দুরা দেয়, মুমিনরা দেয়? কথা কন না দি। মুমিনরা দেয়। কেন? তারা বিশ্বাস করে অবশ্যই কুরবানির গোশত আমরাই খাবো, কিন্তু তাকওয়াটা দেখেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুম্বাটাকে জবাই করার পরে তখন ইব্রাহিম নবীকে বলেন, ও নবী ইব্রাহিম, নিজের স্ত্রীকে বলে আসছিল কি, ওই যে শুরুতে বললাম কেন বলছিলেন মেহমানদারি, তিনি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুম্বা যে জবাই করছেন তারা তো মনে করছে মেহমানদারিতে বাবা পুত্র বাপ বেটা এখানের মধ্যে গোশত খাইতেছো, এখন যদি বিবি হাজেরা কয় তোমরা গোশত খাইছো আমার জন্য কিছু আনলা না, এমন হইতে পারেনি না পারে না? আমাদের মা বোন যারা আছেন, যদি কোথাও আমরা দাওয়াত খাই, কয় একা একা খাইছো আমরা কিছু আনলাই না, আনলাই না, কথা কন না দি, আপনারা কইন না নি? তো যখন এইভাবে বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন কন, ও ইব্রাহিম, এই দুম্বাটা জবাই করেছি, দুম্বা তো আর জীবিত হবে না, এই দুম্বা যেহেতু জবাই করেছি দুম্বার গোশতটাকে তিনটা বন্টন করেন, একটা বন্টক বিবি হাজেরার জন্য আপনি এবং আপনার সন্তানের জন্য আপনি বাসায় নিয়ে যান এবং বিবি হাজেরার কাছে এই গোশতটা বলবেন এটা আল্লাহর তরফ থেকে মেহমানদারির উপহার পেয়েছি। সুবহানাল্লাহ। একটা গোশতের বন্টক কোথায় নেবেন? বাসায় নেবেন, বাসায় নেবেন। আর দুইটা বন্টক, একটা বন্টক আত্মীয় স্বজন যারা নিকটতম আত্মীয় স্বজন আছে এদেরকে দিবেন, আরেকটা বন্টক যাদের সামর্থ্য অনুযায়ী এরকম গোশত খাওয়ার তৌফিক নাই, এতিম মিসকিন গরিব যারা আছেন আপনি তাদেরকে বিলায় দিবেন। সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে কিছু চালাক মৌলবী আছেন, তারা চালাক মাসালা দেন যে তিন বাটের মধ্যে এক বাট তো নিজের, আরেক বাট আত্মীয় স্বজনের, দুই বাট একত্র করো, আরেক বাট এতিম মিসকিনদেরকে দিয়ে দাও, আত্মীয় স্বজনের বাড়ি পারলে যাও, না পারলে নিজেরাই নিজেরাই। হয়নি না হয় না? এই জন্য ভাইয়েরা আমার, এমন করা যাবে না। আত্মীয় স্বজন নিজের যারা আছে যদি নাও আসতে পারে কষ্ট করে দিয়ে দেন, কারণ আপনার তাকওয়া অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য নিজের জমার টাকাটাকে আপনি খরচ করে কুরবানি দিতেছেন। নিজের সন্তানটাকে যদি ইব্রাহিম নবী কুরবানি দেন, এটার তো উদ্দেশ্য ছিল আমার মাওলা যেন রাজি হয়। আমরা এক বছরে এত টাকা ইনকাম করি, আমার যদি কুরবানি দেওয়ার মধ্যে নিজে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে কুরবানি বরবাদ হয়ে যায় হয়ে যায়। তাহলে বুঝে থাকলে জবাব দেন, কোরবানিটা কি নিজে খাওয়ার জন্য নাকি আল্লাহর জন্য? জোরে বলেন, কার জন্য?
আল্লাহর জন্য যেহেতু দিব, যার যতটুকু হক আছে এইগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
আল্লাহর জন্য যেহেতু দিব, যার যতটুকু হক আছে এইগুলো পরিপূর্ণভাবে আদায় করতে হবে।
এখন মাসালা অনেকেই অনেক প্রশ্ন করেন যে হুজুর যারা গোশত বাটে, গোশত কাটে এদেরকে কিভাবে দিব?
এখন মাসালা অনেকেই অনেক প্রশ্ন করেন যে হুজুর যারা গোশত বাটে, গোশত কাটে এদেরকে কিভাবে দিব?
এদেরকে কি ওই আত্মীয় স্বজনের বন্টক থেকে দেব নাকি এতিম মিসকিনের বন্টক থেকে দিব?
এদেরকে কি ওই আত্মীয় স্বজনের বন্টক থেকে দেব নাকি এতিম মিসকিনের বন্টক থেকে দিব?
না, এমন নয়।
না, এমন নয়।
আপনার বন্টকে যেটা নিজে
আপনার বন্টকে যেটা।